তোমার বাপ মা যদি এখানে থাকে আমি তোমার সাথে থাকবো।
আমার বাপ মা এই বাসায় থাকবো, এই যে এই বাসায় তুই থাকবি না। আর তোর বউ
এই ঢাকায় কেন আসছেন আপনারা? হ্যাঁ,
ওই তোমার তালুরে বড় ডাক্তার দেখাইতেছি, দেশের ডাক্তাররা কইছে যে ঢাকা নিয়ে বড় ডাক্তার দেখান, আর অনেক সমস্যা।
আমার বাপে আমার মা আমার যেইটা কর না ওইটাই আমি শুনবো। তোর মতো ফকিন্নির বাচ্চা, এই তুই হচ্ছে বউ। আমার বাপ মারে কানের নিচে থাপড়ে গেল না, যখন আমার বাসায় ঢুকছে তখন কি পিটাইতে পারল না তুমি?
তুমি এ কথা আগে বলবা না।
পিটাই। আরে আব্বা, তোমরা তোমরা কখন আসছো?
হ্যাঁ বাবা, আমরা আইছি তো অনেকক্ষণ হয়েছে।
আপনাদের এটাই যাই
হ্যাঁ অসুস্থ, উপরে একটু বসতে দাও।
তো কি সমস্যা? নিচে বসে যাবেন অসুস্থ বইলা?
ঠান্ডা তো এমনি তো ঠান্ডার জোর। হ্যাঁ
আমার বোনের সংসারটা আপনারা দুজনে নষ্ট করবেন, বুঝতে পারছি।
একটু শুই আমি।
হ্যাঁ শোন শোন না, তোর জামাইরে বলিস আমাদের পঞ্চাশ হাজার টাকা দিতে।
কি আসলো আবার?
এই সময়
আমি দেখতেছি।
ভালো আছো বৌমা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছে। ই এখানে না, এখানে নিচে বসেন। দৌড়ে কুল আমার উপরে বসতেছে, নিচে বসেন।
নিচে ময়লা,
ছি, ময়লা হয়েছে তো কি হয়েছে, আপনাদের এটাই যাই
হ্যাঁ অসুস্থ, উপরে একটু বসতে দাও।
তো কি সমস্যা? নিচে বসে যাবেন অসুস্থ বইলা?
ঠান্ডা তো এমনি তো ঠান্ডার জোর। হ্যাঁ
ওমা, আরে এই বুড়া নিচে বস,
আজকে ব্যথা পাইবো।
ব্যথা পাইবো।
আপনাদের গায়ে কত নোংরা আপনারা দেখছেন? খাটের উপর যে উঠেন।
তোমার শ্বশুর অনেক অসুস্থ বৌমা, এটা
আবার এদিকে হেলেন দিয়ে বসে, দরজায় দরজায় হেলেন দিলেই তো হয়। কথা শোনে না, কথা শোনে না কে, এত ঘেঁচর কে?
ধাক্কায়ও না, ব্যথা পাইবো তো।
শরীর ভালো না।
তো শরীর ভালো না তো কি হয়েছে, ওইদিকে আগাই যান।
এদিকে আয়ো,
ওদিকে দরজার সামনে বসে।
আরে এদিকে আও না, গানা গান করো না।
আচ্ছা এখানে হেলান দেবো
ওরে
এমন শুরু করছে, বুঝলাম না তো।
বুঝলাম না, বুঝলাম কেন আসছেন বলেন তো? নিশ্চয় ভিক্ষা চাইতে আসছে।
তোমার তালে অনেক অসুস্থ, ঠান্ডার জোর বেড়ে গেছে গা।
দেখছো পায়ে পাড়া দেয় কেমন করে।
না লেগে পোলা
অফিসে।
অফিসে গেছে।
হুম,
আমার একটু খাবার দাও, খিদা লাগছে অনেক।
আইতে নাইতে খাবার
সারা রাস্তায় কিছু খাইনি তো, সে বাসার থেকে এক মুঠ মুড়ি খাইছিলাম, এখন আর কিচ্ছু খাই নাই।
আচ্ছা কথা কম করে দিব তো, নাস্তা পানি দিব তো।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের জন্য নাস্তা করে রাখছে। আমার বোনের সংসারটা আপনারা দুজনে নষ্ট করবেন, বুঝতে পারছি।
একটু শুই আমি।
হ্যাঁ শোন, অভিনয় সব এগুলো অভিনয়।
ঠান্ডা লাগবো তো নিচে শুইলে বৌমা, অন্য একটা রুমে ব্যবস্থা করে দাও না।
আচ্ছা তাহলে উপরে শুই। হ্যাঁ
এখানে শুয়ে থাকেন।
অনেক ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডায় সমস্যা নাই, অভিনয় করার জায়গা পায় না।
খাবার দাও না, খিদা লাগছে।
রান্না করি নেই।
কিছু নাই ঘরে,
হ্যাঁ শুকনা মুড়ি আর একটা কাঁচা মরিচ নিয়ে এসে দে না, তাহলেই তো হয়।
হ্যাঁ তা ওই চলবো।
মুড়ি তো খাই আইছে।
দেখছো? এই ঢাকায় কেন আসছেন আপনারা? হ্যাঁ
ওই তোমার তালুরে বড় ডাক্তার দেখাইতেছি, দেশের ডাক্তাররা কইছে যে ঢাকা নিয়ে বড় ডাক্তার দেখান, আর অনেক সমস্যা দেখা দিছে।
হ্যাঁ বুঝতে পারছি। এই তোর সংসারটা না এই বুড়া বুড়ি শেষ করব।
মানে এখানে ছাড়া ভিক্ষা করতে পারলেন না?
কেন ভিক্ষা করবো?
জোয়ান আছেন, মানুষের বাসায় কাজ করে খাইবেন, হেরা তো একটা রিক্সা নিলে তো রিক্সা চালাইতে পারে।
আমার পোলায় লাখ লাখ টাকা কামায়, আমি ভিক্ষা করি।
হ্যাঁ, পোলা আপনাদের জন্য লাখ লাখ টাকা কামায়, আমার বোনের জন্য কামায়। আমার বোনের ভবিষ্যৎ আছে না?
তো তুমি সারা বছর এবার থাকো কেন? যে সময় সে সময় তুমি এবার থাকো।
আমার বোনের বাসা আমি আসবো না তো কে থাকবে?
তাহলে আমাকে পোলার বাসা আমরা আমু না, এটা কোনো কথা?
কেন আপনারা আসবেন?
বোনের বিয়া দিছে লগে তুমিও বিয়া হইছো নাকি?
দেখছস?
উল্টাপাল্টা কথা বলেন কেন?
তো তোমার বোনে কয় কি লেগে আম করে তো কথা?
আমার বোন বলবে, আপনারা বলবেন কেন?
আমরা
তোমার বোনে যতটুকু অধিকার আছে আম কথা নিয়ে।
কেন আমার আর সহ্য হচ্ছে না, আপনারা বের হন তো এখান থেকে, বাসা থেকে বের হন। এ বের করে দিয়ে না।
আর গো
বুঝলাম না, শালার আপনার তিন দিন আগে বাসার থেকে গেল, এই না কি করে? এই এ ঢুকতে দিছে কিনা বাসায়?
আপনারা এবার কি করেন?
হাই, আবার কথা বলেন।
আমার পোলা আমরা দেখুন না, আমরা
এ বাসায় কাম কি? দুই দিন পর পর এই বাসায় কিসের জন্য আসেন?
তুমি কি করো বাসা?
দেখো না আমাদেরকে আবার খোঁটা দিচ্ছে জানো, বলছে আমরা কি করতেছি এখানে,
ঢুকতে ঢুকতে দিছে কেন বাসায়?
তুমি কি করো বাসা?
এক একা ঢুকে।
তোমার বাপের বাড়ি এটা
দেখছো?
নিজে তো কাম করে না, বুঝো না?
না শ্বশুর বাড়ি?
এত কথা বলেন কেন আপনারা?
বাপের বাড়িও না শ্বশুর বাড়িও না, ছি ছি ছি, শালির বাড়ি।
বোনের বাসা।
শোনেন, আমার জামাই কেন কাম করবে? কেন কাম করবে আমার জামাই?
আমার সব পোলার কামে খাইবো কি লেগে তোমার জামাই?
তো খাইবো না?
এই মহিলা চুপ।
চুপ করতে হয়েছে। আমার পোলার বাড়ি থাকে খায় লয়, আবার আম করে চুপ করায়।
মানে মালধার একটা পাইছো, নিজে তো খাইতেছো, বোনের লইছো দাওয়াত দিয়া, বোন জামাইরে কদিন পর পোলা বানাবো, ওটিও হেনে খাইবো, ওটিও হেনে থাকবো, ঘুমাইবো, আর আমরা বাপ মা দইঞ্চা।
এই উঠেন তো, উঠেন উঠেন।
আমার পোলা খাতা
আপনারা রাস্তায় যে ভিক্ষা করবেন, ভিক্ষা।
কে তুমি করতে পারো না?
তুমি ভিক্ষা করতে পারো না রাস্তা
সুন্দরী বউটা লিয়া মানুষে বেশি টাকা দিব, আমার পাঁচ টাকা দিলে ওরা পাঁচশো টাকা দিব।
অতিরিক্ত কথা বলতেছেন কিন্তু।
তুই কিছু বলছিস না?
আপনারা বেশি কথা বলবেন না, বেশি কথা বলে কিন্তু আমি বাসা থেকে বের করে দিব।
কে বৌমা, বাসা নাকি তোমার বাপের?
আমার জামাই
তোমার জামাই আর আমার ছেলে না, তোর বাপের, ওই যে ওর বাপের, তোর বাপের।
না, বিয়ের পর বিয়ের পর আর ছেলে নাই।
বিয়ে করাইছেন না, এখন আবার ছেলে ছেলে মারান কি লিগা?
তোমার বোন
বিয়ে করাইছি তো কি হয়েছে? বিয়ে করাইছি সংসার করবা, আমার পোলার লগে ঘুমাইবা, এইটাই তোমার ডিউটি।
হ্যাঁ,
আমার পোলা তো তোমার বিয়া করছে, তোমার বোন বোন যে পালন লেগা তোমার পালতে পারবো, তোমার
এ আপনার সমস্যা কি? আপনি কি পারলেন? আপনি টাকা দেন।
অবশ্যই সমস্যা আছে।
অতিরিক্ত কথা বলেন আপনি।
আপনার ছেলে বুঝছি এভাবে হবে না, আমরাই চলে যাই, চল।
আপনারা এই বাসায় থাকেন, আমরা চলে যাচ্ছি। আসুন।
এখন খুশি না? থাকেন আপনাদের বাসায়,
তুমি কই যাবো মা?
বৌমা তুমি যায় না, তুমি থাকো, এরা চলে যায় যাক, একতার সংসার না, এগো বাড়িও না, সংসার তোমার বাড়ি তোমার।
আমি চলে যাইতেছি। না, এটা তো আপনার ছেলের বাসা, আমার বাসা না তো, আপনার ছেলের বাসা, আপনারা থাকেন, সরেন যান।
তুমি থাকো বৌমা।
কে তুমি সংসার করো না আমার পোলার লাগে?
বৌমা
না, আমি থাকবো না, থাকেন আপনারা।
বৌমা
দেখছো বোনের পাল্লা ধরে বাইরে গেল গা।
কেমন হইল কামটা? খারাপ হইল না?
যাক আমার পোলা এলে পোলা লয় কথা কমু হোক।
পোলার কাছে উল্টা পাল্টা করলে পোলায়
আমার পোলা কি এতই বলদ যে বোন বোর বোনের কথা বোর কথা পড়তে দেবো গা?
পোলায় তো আমগো ভুল বুঝবো।
না ভুল বুঝবো না আমার পোলা, আমি এমন পোলা পেটে লই রিকা।
তাহলে আমি একটু ঘুমাই।
দেখ ঘুমাও, সারা বছর হারা খাবো আমরা কি একদিনও খেতে পারবো না? খাওয়ার অধিকার নেই আমগো।
আচ্ছা পোলা এলে আমার ডাক দিও।
আচ্ছা তুমি
হ্যাঁ, বৌমারা মনে হয় গাড়ি পায় নাই, ট্রেন টেনজি কিছু পায় নাই, এর লেগে আইতে পারে না এখনো।
হুম আইসে দাদা কোন শয়তানা বুদ্ধি পাকাইতাছে, বোনটা বদমাইশ, বোন জামাই সারা কাটনা বল লুচ্চা না বড় দাও না।
আচ্ছা
আরে আব্বা, তোমরা তোমরা কখন আসছো?
হ্যাঁ বাবা, আমরা আইছি তো অনেকক্ষণ হয়েছে, বাসায় ঢুকছিলাম, বৌমা বৌমার বইনে বোন জামাই আমার অনেক অপমান করছে,
আরে ভিতরে আসো, ভিতরে আসো।
আমার বিছানায় বইতে দেয় নাই, আমি নিচে পাকার মতো।
আরে ভিতরে আসো, পরে শুনতেছি।
আচ্ছা
ভিতরে আসো, বসো।
কেন কেন বৌমা
আরে বসো, সমস্যা নাই। আরে বসো।
চেয়ার দিয়ে দৌড় দেয়, দেখি
আরে এটা চাকা লাগানো আছে, বসো।
দেখি কারেন্টের চেয়ার
আরে চাকা আছে এখানে লাগানো, বসো, সমস্যা নাই।
থাকতে হবে না।
চাকা লাগাইছি না, এটা আগের থেকে চাকা লাগানো।
খাওয়া দাওয়া যায় চাকায়।
তোমরা বাসায় না গিয়া সোজা সুজি অফিসে আসলা, বুঝলাম না কি
বা বাসায় গেছিলাম, বাসায় গেছি আমি না অসুস্থ তো, আমার নিচে বয়সে, তোর মায়ের নিচে বয়সে, তোর বউ আমার লাথি উষ্টা মারতে চায়, তোর জ্যাঠা এসে আমার পাও দিয়ে এরকম ধাক্কা দিছে, তারপর তোর জ্যাঠা এসে জামাই পায়খানা এসেন ভালো ফলাইছে, সেখানে কেন এসেন?
কি কি এত বড় সাহস ওদের?
আপনারা কে লেগে বেঁধে আপনার গাইতে কইসা কাটা, আপনাকে কে খান খরচা দিব? কোনো খরচাপাতি নেই, রাস্তায় ভিক্ষা করতে পারেন না। আপনি জোন জানাছে বাসা বাড়ি কাম করবেন, তাহলে রিক্সা লাগবেন, রিক্সা চালাইবো।
ওদের সাহস এত, বাসায় বের করে দিছে।
না বাইর করে নাই তো।
তাইলে
আমি আমি কইছি বৌমা আমার অনেক খিদা লাগছে, কিছু খাওয়ান দাও না। তা খাওয়ান কোন নাই। তোর জ্যাঠা এসে কয় কি, কয় দুটা মুড়ি আর একটা কাঁচা মরিচ আনলাম, কি তাই দাও, তাও খাই। এরপরে না যাইবেন না আপনারা, না যাইবেন না, কই যাবো ওখানে? তো ঠিক আছে আপনারাই থাকেন, আমরা যেতেছি গে, যাই আপনার পোলারে কমু আমগরে আপনারা বাইর করে দিচ্ছেন। আর তোর জ্যাঠা এসে জামাই আছে না, এটা অনেক শয়তান।
হুম, এই শালার পুতরে হাতের কাছে পাইলে ওর কানের নিচে ঠাস ঠাস করে দূরে লাগাইতাম।
আর তোর জ্যাঠাইসটা
গাড়টা ধরে বাইর করে দিতে পারিস না বাড়িতে?
ওই জামাই তো বেশি খারাপ বলবা, তোর জ্যাঠাইস আছে না, এটা খাটাস নি পেটনি
ওরে পায়ালি বাসায় চলো, বাসায় যাই।
আর তোর অফিস আইতাস।
আইতাছে।
কি
হ্যাঁ
হ্যাঁ আমরা আগেই তো বেরিয়েছে,
আমার অফিসে আইতাছে?
আনে না।
আসে নাই তো এখনো।
তাইলে মনে হয় রিক্সা সিএনজি টিএনজি কিছু পায় নাই, তবে আইব। ওই যে ছাওয়া দেখা যায়, ওই যে আয়নার পিছে।
আচ্ছা তোমরা বসো, নিচে বসো, নিচে বসো, শুয়ে যাও নিচে। আসো, ভিতরে আসো। তোমরা হঠাৎ করে অফিসে
তোমার মা আর বাবা আসছে গ্রামের বাড়ি থেকে, এই যে সকালবেলা।
কখন আসছে? তা ওরা আসছে, তুমি অফিসে কি?
আমাদেরকে তো বাসা থেকে বের করে দিছে, কত অপমান, কত কি বলে, তোমার জামাই কাজ করে না, তুমি কাজ করো না, এখানে থাকবে কেন, চলে যাও। আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে।
এত বড় সাহস, তোমাদেরকে বাসা থেকে বের করে দিছে?
শুধু বের করেই দিছে না, কত কথা যে বলছে সেটা আর বলার মতো না।
আমার জামাইকেও প্রচুর অপমান করছে।
আমার বাপ মার এত সাহস হয়ে গেছে, গ্রাম থেকে আইসা আমার বাড়িতে আমার বউরে, আমার জ্যাঠা এসে আমার ভাইরার অপমান করে। ওদেরকে আজকে একটা শিক্ষা দিতে হইব, কি বলো তুমি?
ঠিক বলছো।
আর তুমিও আমার বাপ মার কানের নিচে করে দিতে পারলা না?
ওনারা মুরব্বী মানুষ না, এই জন্য দেয়নি।
না তারপরও না ভাই, আমরা অপমান করছি, মানে অপমান করেও আমাদেরকে ছাড় দেয় না, আমাদেরকে শেষমেশ বাসা থেকে বের করে দিছে।
ওরা বলে যে আমার ছেলে, আমরা এই বাসায় থাকবো, তোমরা কেন থাকবা? তোমাদের কি ছেলে নাকি? ছেলেকে তোমরা জন্ম দিছো নাকি? এইগুলো বলে আমাদের।
আমার বাপ মারে কানের নিচে থাপড়ে গেল না, যখন আমার বাসায় ঢুকছে তখন কি পিটাইতে পারলা না তুমি?
তুমি এ কথা আগে বলবা না?
পিটাই পিটাইতা,
তুমি আগে বলতা তাইলে আমি পিটাইতাম।
এখনই পিটান, এই যে সামনে আইতেছি,
আমাদের আগে চলে আসছে।
পিটান
জানতাম গিরিঙ্গি
এ পিটাও পিটাও, আমার বাপ মারে ধরে লাগাই দাও ধইরা,
পিটান
দে না তুই।
দেও না, দেও থাবুর।
দিবা না? ঠিক আছে,
কিরে আমার বাপের গায়ে আমার মায়ের গায়ে হাত দিছস কে? বাসা থেকে ওদেরকে বের করছস কে? এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস?
তুমি আমাকে মারলা
হ্যাঁ, কি চান আপনারা? আমার বাসায় থাকেন, আমার দেখান, আমার সব কিছু করেন, অথচ আমার বাপ মার গায়ে আপনার হাত দেন, এত বড় সাহস আপনার? এই আমার বাপ মা গ্রাম থেকে আইছে শহরে চিকিৎসার জন্য, আপনি তো আমার বাসায় থাকেন, কই আপনার তো তো কখনো বলি নাই জাপু আপনি আমার বাসায় কেন থাকেন, আপনার জামাই আমার উপরে বসে বসে খায়, কখনো তো বলি নাই যে আপনারা কেন আমাদের উপরে বসে খান।
কেন বলবা?
এই চুপ থাক।
লাই তো তুই দিছস, খাওয়া খাওয়া কুত্তার যেমন লাই দেয় এমন লাই দিছস।
এই কি চাস? এই তুই কি চাস? ডিভোর্স চাস? হ্যাঁ,
আমি চাই না, তোমার মা বাবা চাই। আমার
তা আমার বাপ মা আমার বাসায় আসছে, ওরা আসবে না আসবে কি? মানে তোর বাপ মা আসলে এত সেবা যত্ন করস, কিন্তু আমার বাপ মা আসলে মানে দুই চোখকে দেখতে পারস না। এই এটি কি তোর? এটি তোর কি হয়? শ্বশুর শাশুড়ি।
বাল
ভালোই ভালোই, ফকিন্নির বাচ্চা, বেরো অফিস থেকে বেরো। তোরে আমি এক্ষুনি এই মুহূর্তে ডিভোর্স লেটার দিমু, তোর ডিভোর্স দিমু।
দিবাই তো, বাপ মা কান পরা দিছে না,
হ্যাঁ, বাপ মা তো কান ভরা দিবই। আমার বাপে আমার মা আমার যেইটা কর না ওইটাই আমি শুনবো। তোর মতো ফকিন্নির বাচ্চা, এই তুই হচ্ছে বউ, বউ একটা গেলে দশটা পাবো, কিন্তু আমার বাপ মা যেইটা কো আমি সেটাই শুনবো। তোর মতো বউ না দশটা চলে যা, আমার কোনো আসে যায় না। এই শুনেন, আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, ছোট বোনের জামাইয়ের উপরে বসে বসে খান, ফাজিল মহিলা একটা, অথচ আমার বাপ মা এলে আপনার চোখকে দেখতে পারেন না।
থাক থাক বাবা থাক, আমগো লেগে তোমার সংসারে অশান্তি।
চুল লাগায়া এখন আইসে তেল দিতে।
আমি চুপ থাকবো, আমি চুপ থাকবো।
তোমার সামনে তোমার বাবা আমার গায়ে হাত দিছে।
দেও আর কয়টা দেও।
এটা হলো সবচেয়ে বড় শয়তান। এই শয়তানে বৌমা এরকম ছিল না। চুপ। এরকম অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমার রাব্বিলের বউ।
আপনিও কম শয়তান না। কাজটা কিন্তু ঠিক করতেছো না।
এই কথা আসতে বলবা, আমি কিছু বলি নাই, অসুস্থ মনে করছে বোবা, গ্রাম থেকে আসছে, সহজ সরল, নোংরা কাপড় চোপড়।
আপনি তো অসুস্থ না, অসুস্থ ভান করতেছেন।
চুপ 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 চুপ। কথা কইলে মাইর হইব, কথা কইলে মাইর হইব। এই যে এইটা হলো বড় শয়তান। এই শয়তানের বুদ্ধি দিয়া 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 রাব্বিলের বউটা এরকম ছিল না, অনেক ভালো ছিল। আগে খোঁজ খবর নিছে, মোবাইলে জিজ্ঞেস করছে বাবা কেমন আছেন, বাবা শরীরটা ভালো কিনা, বাবা বেশি খারাপ লাগলে শহরে এসে পড়েন, আমাদের এখানে থাকেন, আমরা আপনাকে দেখবো। এই যে এটা যেদিন থেকে বাড়িতে ঢুকছে ওদিন থেকে বুদ্ধি দিয়া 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 মাইয়ার মাথাটার একেবারে ধ্বংস করে দিছে।
ঢুকবো না কি করবো, জামা তো কাম করে না, বাদাই মা বাদাইরা রাস্তা রাস্তা আড়ে মাসের তেল দেয়,
চুপ থাকেন,
দেখেন আমার জামাই না কোনো কথা গায়ে হাত দিবেন।
চুপ চুপ, আমার একের চুপ চুপ।
খাইতে পারে না, জামাই খাওয়াতে পারে না, কি কি করবো?
আমার বউয়ের উপরে মুখে মুখে তর্ক করলে না, এই চাপার দাঁত আছে না সবগুলি খুলে ফেলাম।
এলে তোমার পোলা সংসার ঢুকছে।
হুম, তোমার বাপের জমিদারি, হ্যাঁ? ও স্বামীর বাবা মা থাকতে পারবে না, ও স্বামীর স্বামীর বাবা মাকে ও কিছু করতে পারবে না, আর তোমরা এসা ছড়ায় ছিটায় খাইবা, বনজামের ঘাড়ের উপরে বৈশা, আবার বনজামের বাড়িতে থাকবা, এইখানে বৈশা বাচ্চা পয়দা করবা, দুদিন পর তোমাদের বাচ্চা কাচ্চাও আমার ছেলে পালবো। বিয়া কারে করছে? তোমারে করছে না তোমার বোনেরে করছে?
বোনের
কারে করছে?
আমারে
তাইলে তোমার বোন, তোমার বোন জামাই বাড়িতে কি?
আমি যে আমি যদি থাকে এই বাসায় আমার বোন
হ্যাঁ,
না
আসবে।
আমি তো পঁচিশে আমি যদি থাকি।
কাবিন নামা কি লেখা ছিল যে তোমার বোন জামাই বোনের পালবো আমার পোলা?
আমার আমি যে বাসায় আসি তো আমার বোন আসবে না আমাকে দেখতে?
হ্যাঁ দেখতে আসবে, সকালে আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, বিকালে থাকবে, বা রাত্র খাওয়া দাওয়া করবে, বা বাসায় চলে যাবে। এই যে আইসে ও লাগায়া, আর এই যে বইছে আঠার ছুটানো, এই বাড়িতে থাকতেছে, খাইতেছে, সব কিছু করতেছে, তারপর আমাদের কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, কিছু নাই। থাক বেড়াক, আরো ছয় মাস থাক, আরো ছয় বছর থাক, কিন্তু আমরা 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 বাবা মারা আসলে তোমাদের এত কষ্ট লাগে কেন?
হিংসা নাই দেখেই তো ব্যস্ত লাগাইতেছে।
কেন এত কষ্ট লাগে? আমরা কি সারা জীবনের জন্য আসছি? আসছি অসুস্থ, চিকিৎসা করাবো, আবার দেশে চলে যাব, শেষ।
তুই কিছু বলস না কেন?
আবার তুই করে বলো কেন? স্বামীরে স্বামী স্বামীরে তুই করে বলো, স্বামীরে বেয়াদব বেয়াদব মাইয়া, আরক বেয়াদব, চরম বেয়াদব, বেয়াদবি করো কেন?
যেমন শিক্ষা এমন দীক্ষাই তৈব।
এই
তোর ডিভোর্স দেওয়া লাগবে না, আমি তোর সাথে সংসার করবো না।
সংসার করা লাগবে না তো, দুই বইনে মিলা টুকটুকি বাজাইবা, আর মানুষের মানুষের দুয়ারে দুয়ারে যাইবা, হাত পাতবা, আর নাহলে দুজনই তো সুন্দরী আছো, যাইবা গা কোনো হোটেলে বোর্ডিংয়ে যায় টাকা কামাই নিয়ে আইবা।
আপনার
আর ওই যে একটা ইয়ে আছে না ব্রোকার, তোমাকে দালাল, ওই যে ওর জামাই, ওইটা কি করে?
আপনি কিন্তু বেশি,
ওইটা তো কোনো কাজকর্ম করে না, ওইটা খালি বৈশা বৈশা গিলে। আর ওই যে বাইরা ভাই, সারু ভাই, সারু ভাইয়ের হোটেলে খায়, বোর্ডিংয়ে ঘুমায়, আর রাইতে বিছানায় গিয়ে বাচ্চা পয়দা করে।
এখন তুই কি চাস?
তোমার বাপ মা যদি এখানে থাকে আমি তোমার সাথে থাকবো।
আমার বাপ মা এই বাসায় থাকবো, এই যে এই বাসায় তুই থাকবি না, আর তোর বোন থাকবো না, তোর বোন জামাই থাকবো না।
কথায় কথায় গায়ে হাত দিবা না।
চুপ। বাপ মা তুই আর একটা কথা কইলে না লাত্তি মেরে অফিস থেকে বের করে দেবো, একটা লাত্তি দিয়ে বেরো।
আর শুনেন, একটু শরম লজ্জা রাইখেন চোখে, ছোট বোনের জামাইয়ের কান্দে ঝুলিয়া রইছেন।
ঠিকই তো বলবে।
আব্বা তুমি বাসায় যাও, এরা দুটা যে বাসায় না যেতে পারে।
ঠিক আছে, ঝাড়ু দিয়া বেরাম, ঝাড়ু দিয়া, আর এটা একদম জুতা দিয়া, জুতা দিয়া, জুতা দিয়া ঝাড়ু দিয়া।
আম্মা যাও বাসায় যাও,
আসছেনি তো এটা করার জন্য,
যাও যাও তোমরা যাও বাসায় যাও, বাসায় যাও।
ফাজিল ব্যাগ ব্যাক কর, আবার আবার ঘুরে তাকায়, আবার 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 ঠিক করে ঘুরে তাকায় আবার।
আরে যাও, আমি দেখতেছি ওদেরকে। আরে ওদেরকে আমি শায়েস্তা করবো।
প্যাঁচ লাগানোর জন্য তো আসছে, বাসায় যায় প্যাঁচ লাগা ভালো করে।
শোন, এই চুপ থাক। শোন, আমার বাপ মা যদি বাসায় না থাকতে পারে না, তোরা দুই বোনের থেকে এক বোনও থাকতে পারবি না বাসায়। আর আপনার জামাইরে কয়ে দিয়েন আজকের পর থেকে আমার কান্দে বসে খাওয়া চলবো না, লাত্তি মারি বার করে দিন কবে। তুই এখন তোর বাপের বাড়ি যাবি, এই বাড়ি থাকতে পারবি না। আমার বাপ মা যে কদিন আমার বাসায় থাকবো তুই থাকতে পারবি না, যা।
চল।
রাব্বিল, কাজটা কিন্তু ঠিক হইতাছে না।
জুতা আছে না, জুতা খুললে একদম গালে দিব।
এরকম জামাই সংসার করতে পারাই তো ফালতু।
তোর বাপ মা যে কেমনে তোর লগে থাকে এটাও আমি দেখা দিব।